একটা কবিতা যা বদলে দিয়েছে আমার জীবন। সাহিত্যের পথে আমি ও তুমির পক্ষ থেকে আমি ত্রিপাঠী স্যার সমস্ত শ্রোতাদের জানাই হৃদয়ের গভীর থেকে স্নেহ ও ভালোবাসা। আজ আমি শোনাবো আমার জীবনের সেই কবিতার কথা, যে কবিতাটি শুধু শব্দ নয়, হয়ে উঠেছিল আলোর রেখা, দিশেহারা জীবনের অন্ধকার গলিতে এক টুকরো সকাল। কবিতার নাম Where the Mind Without Fear. লেখক আমাদের চির আলোকিত কবি রবীন্দ্রনাথ ঠাকুর। প্রথম পাঠে কবিতাটি যেন ছিল ধোঁয়াশা। প্রথম পাঠে কবিতাটি কিছুই বুঝিনি। বারবার পড়তে পড়তে সে যেন হয়ে উঠল অন্তর জগতের এক গোপন দ্বার খোলার চাবিকাঠি। Where the mind is without fear and head is held high, এই লাইনটা প্রথম শুনেই যেন বুকের ভিতর আলো জ্বলে উঠল। ভয়ের পাহাড় পেরিয়ে যাওয়ার এক অনন্ত সাহস, যা আমি খুঁজে পেলাম একটি কবিতার এক ফোঁটা অক্ষরে। সেই সময় আমি ক্লাস নাইনে, মনস্থির, মাথার উপর পরীক্ষা, পেছনে তুলনার ছায়া, ভবিষ্যৎ যেন কুয়াশার খাঁচায় বন্দি। ঠিক তখনই পাঠ্য বইয়ে পড়লাম এই কবিতা। প্রথমে কিছুই বুঝিনি, কিন্তু একদিন সন্ধ্যের ছায়া যখন ছাদের কার্নিশে নেমে এলো, আম গাছের পাতায় হালকা বাতাস, তারার আলো ছুঁয়ে যাচ্ছে মুখ, আমি আবার পড়লাম কবিতাটি। কি আশ্চর্য! মনে হলো এই তো আমার নিজের কাহিনী, এই তো আমার মনের কথা। ভয়, সংকোচ, ব্যর্থতার অন্ধকার সব যেন গলে যাচ্ছে কবিতার আলোয়। আর আমি এক নতুন পথে হাঁটতে শুরু করেছি। Into that heaven of freedom my father led my country awake, এই লাইনটা শুধু দেশের জন্য নয়, আমার মনের স্বাধীনতার জন্য। যে জায়গায় প্রশ্ন করার অধিকার আছে, চিন্তা উন্মুক্ত, হৃদয় নির্ভীক, সেই তো সত্যিকার স্বর্গ। তারপর যতবার মনে হয়েছে আমি পারবো না, আমি পারবো না, আমি ফিরে গেছি সেই কবিতার কাছে, যে হয়ে উঠেছে আমার আত্মার মন্ত্র, সাহসের শ্রুতি, আশার রোদ্দুর। বৃষ্টি ভেজা জানলার ধারে বসে শান্ত দুপুরে কাগজের পৃষ্ঠায় আঙুল ছুঁয়ে আমি বারবার পড়েছি এই কবিতা। আর প্রতিবারই অনুভব করেছি আমি যেন একটু একটু করে গড়ে উঠেছি নতুন করে। সেই স্কুলের বারান্দায় দাঁড়িয়ে একদিন এক শিক্ষক বলেছিলেন, তোমার ভয় কিসের? আমি বলেছিলাম, আমার আত্মবিশ্বাস নেই। উনি মৃদু হেসে বলেছিলেন, তাহলে কবিতার কাছে ফিরে যাও, কারণ কবিতার দেশে জন্ম নেয় বিশ্বাস।
একটি ছোট্ট কবিতা, অথচ বিশাল এক দিগন্ত খুলে দিয়েছিল আমার সামনে। সেই থেমে যাওয়া, সেই থেমে যাওয়া, সেই থেমে যাওয়া আর হয়নি। সেই থেকে আমি জেনেছি, কবিতা মানে শুধু ছন্দ নয়, কবিতা মানে সাহস, আলোক, পরিবর্তন। বন্ধুরা, তোমাদের জীবনেও কি এই ধরনের কোনো কবিতা আছে, যা একদিন ছুঁয়েছিল হৃদয়, বদলে দিয়েছিল জীবনের রং? কমেন্টে জানিও তোমার সেই কবিতার কথা। চলো, আমরা সবাই মিলে গড়ে তুলি এক নতুন সাহিত্যের ভূমি, যেখানে আমি আর তুমি হাঁটি কবিতার হাত ধরে প্রকৃতির পাশে পাশে। সাহিত্যের পথে আমি ও তুমির পরবর্তী পর্বে আবার আসব নতুন কোনো কবিতার আলো হাতে, নতুন অনুভবের জোছনা নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থেকো, কবিতার মতো বাঁচো। নমস্কার।